শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের কাছে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। কি ভিডিও চলো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। কারণটা হচ্ছে আমাদের দেখো হিন্দু ধর্মে প্রায় সবার ঘরেই শাঁখ থাকে, আর শাঁখ একটা পবিত্র জিনিস। আর এই শাঁখটা কিন্তু পুজোর সময় সব সময় লাগে। আর আমাদের প্রায় সবার ঘরেই কিন্তু শাঁখ আছে, যেটা আগেই বললাম। তো এই শাঁখটা দেখো আমার অনেকটা নোংরা হয়ে আছে, মানে ময়লা হয়ে আছে। তো খুব কম সময়ের মধ্যে আর খুব কম জিনিসে আমি এই শাঁখটা পরিষ্কার করে দেখাবো। তো চলো কিভাবে কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো এই শাঁখটা পরিষ্কার করতে আমার কি কি লাগবে সেটাই তোমাদেরকে বলি। কিছুই না, জাস্ট অল্প কিছু বললাম। আমার কাছে একটা শ্যাম্পু আছে সানসিল্কের, বা তোমাদের কাছে যে শ্যাম্পুই থাক তোমরা সেটাই ইউজ করতে পারো। আর একটু লাগবে উষ্ণ গরম জল। তো চলো, তো দেখো আমার এই শাঁখটা পরিষ্কার করার জন্য আমি একদম উষ্ণ একটু গরম জল নিয়েছি, মানে তোমরা হাত দিয়ে ইউজ করতে পারবে। তো তারপর এই যে শ্যাম্পু, এই শ্যাম্পু আমি পুরোটাই দিয়ে দিব। আর এর সঙ্গে আমি জাস্ট অল্প একটু ঠান্ডা জল মিশাবো, কারণ আমার শাঁখটা পুরোপুরি আমাকে ডোবাতে হবে। পুরোটা ডোবানোর জন্য আমাকে একটুখানি ঠান্ডা জল দিতে হবে। তো দেখো আমি জাস্ট অল্প পরিমাণ একটুখানি জল দিলাম, দিয়ে ভালো করে এটাকে গুলে দেব। ফেনাটা যাতে ওপরে একটু থাকে, মানে ফেনা করে দেব। তো এবার আমি এই শাঁখটাকে মিনিট পাঁচেকের জন্য জলে ভিজতে দেব। কিছুক্ষণ এটাকে আমি এমনিই রেখে দেবো, আর কিচ্ছু করব না, জাস্ট এটাকে এমনি করে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর পরিষ্কার করা দেখাবো তোমাদেরকে। তো দেখো আমার বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আর এবারে আমি এটাকে জল থেকে তুলে আমার কাছে এই নতুন একটা কসবাইট আছে, নতুন কসবাইট দিয়ে আমি ভালো করে ঘষে নেব। খুব ইজিলি হয়ে যাবে। আর এই যে শিরাগুলো রয়েছে এগুলোতে ধরো কসবাইট তো যাবে না, তো তখন আমি এই যে ব্রাশটা রয়েছে, এই ব্রাশের মধ্যে দিয়ে ব্রাশ দিয়ে এই যে শিরাগুলো, এইগুলো একটু মেজে দেবো এই ব্রাশ দিয়ে। তো চলো এখন আপাতত মাজাটা শুরু করে দিই। আর ঠাকুরের ঘরে কেন বা এমনি যে কোনো জিনিস একটু চকচকে ঝকঝকে থাকলে বেশ একটু ভালোই লাগে। আর এগুলোকে একটু মাঝে মাঝে পরিষ্কার করে রাখাটা খুব জরুরি, কারণ এগুলো তো আমাদের হাতে তেল টেল লেগে থাকে, সেটা নোংরা হয়ে যায় তাড়াতাড়ি করে। তো এটাকে সপ্তাহে বা মাসে একবার যদি পরিষ্কার করা যায় বেশ চকচকে ঝকঝকেই থাকে। দেখো আমার কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে অলরেডি। আমার এই জিনিসটা করতে কিন্তু খুব একটা বেশি কিছু লাগলো না, জাস্ট একটুখানি উষ্ণ গরম জল, একটুখানি শ্যাম্পু বা তোমরা সাবান গুঁড়োও দিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। এবার দেখো এই কসবাইট দিয়ে কিন্তু এই জিনিসগুলো খুব একটা পরিষ্কার হতে চায় না, তার জন্য আমি এই ব্রাশটা ইউজ করব। তবে যতখানি সম্ভব হবে সেগুলোকে এই কসবাইট দিয়ে আমি পরিষ্কার করে নেব। আমার কিন্তু ঠাকুর ঘরের বাসন মাজার জন্য আমার সবসময়ের জন্য আলাদা করে কসবাইট বা এখন হয় ওই বাসন, ঠাকুরের বাসন মাজার একটা লিকুইড আছে বা গুঁড়ো পাওয়া যায়, সেটা দিয়েই আমি সবসময়ের জন্য বাসনটা মাজি। তাতে কি হয়, বাসনটা বেশ চকচকে থাকে আর একদম নতুনের মতনই থাকে। তো দেখো এইগুলো একটুখানি ঘষে দিলেই পরিষ্কার হয়ে যাবে। ঠাকুর ঘরে যে কোনো জিনিস একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ একটু আধ্যাত্মিক ভাবটাও আসে, আর ঠাকুরের পুজোতেও মনটা বেশ বসে। তবে শুধু ঠাকুরের বলে নয়, আমাদের নিত্য নৈমিত্তিক জীবনেও যে কোনো জিনিস, বিশেষ করে বাসন কোসন বা ঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে, মনটা বেশ ফুরফুরে লাগে, তাই না? আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, যদি আমার চ্যানেলে কেউ নতুন থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব বা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা চলে যায়, আর তাহলে তোমরাও নতুন করে তাড়াতাড়ি করে ভিডিও দেখতে পারবে। তো চলো এবার দেখো আমি এটাকে ঘষে নিয়েছি, আর এগুলো উঠবে না। তখন আমি এই যে ব্রাশটা দিয়ে আমি এইগুলোকে পরিষ্কার করে দেব। একটুখানি ঘষে দিলেই দেখবে একদম নতুনের মতন শাঁখটা হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বেশ পরিষ্কার হয়ে গেছে। আর এটাকে আর একটু যদি ভালো করে ঘষে নেওয়া যায় তাহলে পুরোটাই নতুনের মতন হয়ে যাবে। তো দেখো আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার একটুখানি চারপাশটা ভালো করে দেখে নিয়ে আমি ওয়াশ করে নেব, তারপরে দেখব বাকি কোথাও রয়েছে কিনা। তো এই যে দেখো আমার মোটামুটি পরিষ্কার। তো এইভাবে যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে খুব সহজে শাঁখ পরিষ্কার হয়ে যাবে আর এতটুকু নোংরা থাকবে না। তো চলো এবার আমি এটাকে ধুয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এটাকে ভালো করে যখন ফ্রেশ জলে ধোবো তখন একদম ভালো করে ধুতে হবে, কারণ এই সাবানের ফেনাগুলো রয়ে যেতে পারে। তো তাই দেখো আমি একদম ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার বলো, দেখে বুঝতেই পারছো আগের শাঁখের মধ্যে আর এখনকার শাঁখের মধ্যে কত পার্থক্য। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমরা কিন্তু হাতের শাঁখাও এরকমভাবেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।